ভাঙা রাস্তায় টোটো উল্টে আহত মহিলা এবং দুই শিশু, ক্ষোভে ফুঁসছে দিনহাটার ঝুড়িপাড়া। ভাঙা রাস্তার গর্তই ডেকে আনলো দুর্ঘটনা। বুধবার সকাল সাড়ে দশটা নাগাদ দিনহাটা শহরের ঝুড়িপাড়া রোডে উল্টে গেল একটি টোটো। টোটোটির চাকা রাস্তার গভীর গর্তে আটকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতেই ঘটে বিপত্তি। ঘটনায় টোটোতে থাকা এক মহিলা যাত্রী এবং দুটি শিশু আহত হয়। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় আহতদের দ্রুত উদ্ধার করা হয়। সৌভাগ্যবশত গুরুতর চোট না লাগলেও ঘটনায় আতঙ্ক ছড়ায় এলাকায়। বাসিন্দাদের অভিযোগ, ঝুড়িপাড়া রোড দিনহাটা রেল স্টেশনে যাওয়ার অন্যতম প্রধান পথ হলেও দীর্ঘদিন ধরেই এর করুণ অবস্থা। রাস্তার বিভিন্ন জায়গায় বড় বড় গর্ত তৈরি হয়েছে, যা প্রতিদিনের যানবাহন চলাচলকে বিপজ্জনক করে তুলেছে। দুর্ঘটনার পর ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। তাদের অভিযোগ, প্রশাসনকে একাধিকবার রাস্তা সংস্কারের দাবি জানানো হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এদিনের ঘটনায় ক্ষোভ ও চাঞ্চল্য আরও বেড়েছে এলাকায়। আসুন শুনে নিই প্রত্যক্ষদর্শীদের বক্তব্য।
এই রাস্তা খুবই খারাপ, অনেক অ্যাক্সিডেন্ট হয়। এইখানে আমি কাউন্সিলর দাদাকেও জানালাম, তো বললো ছাব্বিশ তারিখে মিটিংয়ে, তারপরে আমি শুনবো। তো এখন কি করা যাবে যে রাস্তা একটু বড় হোক, রাস্তা দুই সাইডে খারাপ, এইদিকে জাম হয়, ওইদিকে জাম হয়, বাচ্চাগুলোর অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এইদিকে গাড়ি পাল্টি খেয়ে যায়, আমাদের সামনে ঘর বাড়ি আছে, ওইটাও যদি ভেঙে যায় আমরা কি করবো? সরকার যদি না শুনবে আমাদের তো করার কিছু নাই না দাদা। রাস্তা একটু বড় হোক, রাস্তা ভালো হোক। ওই যে রাস্তা এই পর পর চারবার মানে চারটা সিটি পাল্টাই গেছে। আজকেই চারটা বাচ্চা, মানে দুইটা বাচ্চা দুইটা বড়, সবাই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কারো হাত ব্যথা, কারো পা ব্যথা। তা এখন আমাদের কি করবো? আমাদের বাড়ির সামনে আছে, এখন আমাদেরও বাচ্চার অসুবিধা আছে। এটাই, ধন্যবাদ।
মানে প্রশাসনকে জানানোর পরেও কোনো কাজ হয়নি?
না, কোনো কিছু কাজ হয় না।
আপনার নাম?
সুমিত্রা দাস।
আপনি এখানকার লোকাল বাসিন্দা?
হ্যাঁ।
এখানে কি হয়েছিল একটু আগে?
রাস্তায় গাড়ি টোটো উল্টে যায়, এ, বা- আর, আর রাস্তা বড় করা লাগ- লাগবে।
মানে এখানে কি প্রত্যেক দিন এরকমই যানজট হয়?
জ্যাম ডেলি জ্যাম থাকে, ডেলি জ্যাম থাকে।
আর যেমনটা দেখা যাচ্ছে এখানে তো মনে হচ্ছে প্রত্যেক দিন রাস্তার দুধারে গাড়িগুলো উল্টে পড়ে যায়, টোটো, বাইক।
হ্যাঁ, উল্টে পড়ে। হ্যাঁ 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 বাস।
আপনার নাম?
রাহুল জৈন।
আহ, আপনি কি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।
আপনি কি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.